যারা যারা অনলাইন আছো, লাইভটা একটু জয়েন্ট করো প্লিজ। যারা যারা অনলাইন আছো, ঝটপট লাইভটা জয়েন্ট করো, বেশিক্ষণ থাকবো না, সবে কাজ থেকে ফিরলাম। পারভেজ, বৌদি কেমন আছো? আর সবে কাজ থেকে ফিরলাম, দেখো না চোখ মুখের কি অবস্থা। এবার আজকে লাইভে আসা হয়নি, ভাবলাম একটুখানি তোমাদের সাথে গল্প করি। ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো পারভেজ? সবে কাজ থেকে ফিরলাম, বিয়ের সিজন চলছে, পার্টি মেকআপ ছিল, এই শেষ করে সবে আসলাম। এখনও ড্রেস চেঞ্জ করিনি, মুখের অবস্থা দেখো কি। যারা যারা ওয়াচ করছো প্লিজ লাইভটা একটু জয়েন্ট করো, বেশিক্ষণ থাকবো না। গুড। কি করছো পারভেজ এখন? সানডে বলে কথা। 27 জন ওয়াচ করছো, একটু কমেন্ট করো প্লিজ।
অপু সাধু, হ্যালো অপু, कैसे हो? তোমার সাথে কথা বলছি। আচ্ছা হাই, কেমন আছো তুমি? Kiran, thank you so much আবার লাইভে আসার জন্য। ভালো আছি, সবে কাজ থেকে ফিরলাম গো, ব্যাগটা রেখে জাস্ট লাইভে বসলাম, যেহেতু সকালবেলা আসতে পারিনি দুপুরবেলা, ওই জন্য। অপু কাহা সে হো তুম? Thank you Parvez like done করার জন্য। আমি পার্লারের জব করি গো, বিউটিশিয়ান। ওপরটা রেখে দাও।
হারাবি না তো? তিনটে কাগজ আছে।
না না, হারাবো না। কটা?
তিনটে।
তিনটে দিয়ে কি করবো?
আমারই তিনটে। এই
ধ্যাৎ, ভুলভাল।
আমার একটা, বাবানের একটা, তো বাবার একটা।
কেন তিনটে আবার কি সংশোধন করব?
তিনটে করতে না, শুধু আমারটা করবি। এক জায়গায় তিনটে কাগজ আছে।
তিনটে আছে, ঠিক আছে ঠিক আছে, করে দেবো।
একই দিদি বলবি না, তুই দাঁড়া তো বাবা।
না না না, ঠিক আছে।
যা হিংসুটি, এই হিংসুটি বলছি। এই না তিনটে কাগজ, এই যে আমারটা উপরেই আছে, করে দিয়ে আসবি সঙ্গে সঙ্গে।
আরে হ্যাঁ রে বাবা।
এটা দরকারি জিনিস, এটা নিয়ে যেতে হবে হিয়ারিংয়ে। কখন করবি? আঠা লাগিয়ে করে দিবি। হ্যাঁ, আমার ভয় লাগে তোদের ঘরে রাখতে কিছু মনে থাকে।
ঈশান এসকে, হ্যালো ঈশান। হ্যাঁ রে বাবা।
দেখিস আগে করে দিস, হয়ে গেল।
বৌদি তোমার বাড়িতে সবাই কেমন আছে?
তোমার হয়ে গেলেই দিয়ে আসবি,
হ্যাঁ দিয়ে আসবো, ভালো আছে গো।
দরকারি।
ঈশান হ্যালো বলো। তুমি সিঁদুর পরনি কেন? পরেছি তো, অল্প করে পরেছি। এখনো তো ঘটা করে সিঁদুর কেউ পরে নাকি বলো? আমি তোমার শর্ট ভিডিও সব দেখলাম। আচ্ছা কিরণ, thank you. Comment করেছো, নাহলে বুঝবো কি করে তুমি দেখেছো। দুদিন পর দেখা বৌদি। হ্যাঁ ঈশান, আজকে আসতে পারিনি লাইভে, ওর জন্য ভাবলাম এখন একটু লাইভটা করি, বেশিক্ষণ থাকবো না, চলে যাব। অনেক ধন্যবাদ ঈশান তোমাকে এতটা সাপোর্ট করার জন্য, thank you so much. নিশ্চয়ই ঈশান, অবশ্যই সাপোর্ট করব। হ্যাঁ কিরণ, তোমাকে চিনবো না বাবা রে। ঈশান, কিরণ, এদের সবাইকে আমি ভালো মতন মনে রেখেছি। পারভেজ, তুমি আমার যে কোনো একটা শর্ট ভিডিওতে একটু কমেন্ট করে দিয়ে আসো, নাহলে আমি তোমার চ্যানেলে যেতে পারবো না। তো একটা ভিডিওতে কমেন্ট করে আসো, আমি তোমাকে অবশ্যই সাপোর্ট করব। লাইভে আমার মনটা অনেক খুশি হবে তোমার সাথে দেখা করে। লাইফে আমার মনটা অনেক খুশি হবে তোমার সাথে দেখা করে। বাবা, ঠিক আছে, চলে আসো, welcome সব সময়। যারা যারা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো। আমি তো তোমার প্রত্যেক ভিডিও কমেন্ট করছি। কমেন্ট করেছো? আচ্ছা আচ্ছা। রান্না হয়ে গেছে, সকালেই রান্না করে রেখেছিলাম কাজে বেরোবো বলে, এবেলা শুধু ভাতটা করব। কিরান, ডান্স ভালো করতে পারো তুমি, thank you, thank you. একটু পাশে থেকো। বুঝতেই পারছো ছোট ইউজার একদম। ঈশান চলে আসো। আমি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, বাটানগর, বজবজ থেকে লাইভটা করছি পারভেজ। আমি একজন পার্মানেন্ট মেকআপ আর্টিস্ট গো, বিউটিশিয়ান, মেকআপ আর্টিস্টের সমস্ত কাজ করি আমি। বাচ্চার কান ফোটানো থেকে শুরু করে মেহেন্দি থেকে শুরু করে পার্লারের যত কাজ আছে, bridal makeup, party makeup, mehndi, everything করি আমি, প্লাস ডান্স। ওটা আমার মানে বিউটিশিয়ানটা আমার প্রফেশনাল, আর ডান্সটা আমার প্যাশান বলতে পারো। हिंदी में बोलो, मुझे उतना इंग्लिश नहीं आता यार। Ismar, please subscribe the channel dear. Ismared মা ইসমারেডেল দেহার বাবা। দাদা না একটু মুদিখানা আনতে গেছে, মুদিখানায় গেছে। হ্যাঁ একদম ঠিক ঠিক দিয়ে গেছিলাম, আস্তে আস্তে খাওয়া হয়ে গেছে, একদম ঠিক বলেছ। ঠিক বুঝতে পারো তুমি বলো। আর এখন লিপস্টিকটা বারও করা যাবে না, ব্যাগের মধ্যে সব নিয়ে গেছিলাম তো দুনিয়ার সব ওই ব্যাগের মধ্যে, এখনও বারও করা হয়নি, পরিষ্কারও করা হয়নি। এখানে এসে বসে পড়লাম। তোমাদের সাথে কথা একদিন না বললে মনে হয় যেন কিছু একটা হারিয়ে গেল। ওরম করে না বাবান, চেল্লাচ্ছ কেন? ডিস্টার্ব করিস না।
ঠিক।
পাচ্ছি না ঈশান তোমার কমেন্ট। ও, তোমার কমেন্ট পড়েছি ঈশান, এখানে তো, এই তো তুমি লিখেছো তুমি কি কাজ করো, বললাম আমি কি কাজ করি। আমি অবশ্যই তোমার কমেন্ট পড়েছি ঈশান, আমি কমেন্ট পড়ার জন্যই তো বসে আছি এখানে। আবার তোমার কমেন্ট পড়বো না বলো? বললে না আইব্রো করা কত নাও, বললে না আইব্রো করতে কত নাও? আমি 30 টাকা নিই। আমার কমেন্ট কেন পড়ছো না? পড়েছি ঈশান, অবশ্যই পড়েছি তোমার কমেন্ট, দেখো। তুমি বললে কি কাজ করো, আমি তো রিপ্লাই দিলাম। পড়েছি তোমার কমেন্ট, কমেন্ট পড়ার জন্যই তো আমি বসে আছি। তোমরা যদি না কমেন্ট করো, না পড়ি, তাহলে কি করে হবে? ঈশান এখন কি করছো বলো? সানডে বলে কথা। ভিডিও আমাকে দিও প্লিজ, আমি তোমাকে এডিট করে দিব। আমি অনেক সুন্দর এডিট করতে জানি। অ্যাকচুয়ালি আমার ভিডিও সমস্ত এডিটিং আমার ছেলে করে দেয় গো। আর তার থেকেও বড় বড় কথা, ইউটিউবে বেশি এডিটিং ভিডিও তো চলে না, আর আমার ফোনটাও অত দামি নয়। আমার মেন দরকার ক্যামেরাটা যাতে পরিষ্কার হয়। এডিটিং ইউটিউবে অতটা লাগে না, তো ক্যামেরাটা পরিষ্কার করা নিয়ে আমার দরকার, কিন্তু আমার ফোনটা অত দামি নয় বলে ভিডিওগুলো ওরকম হয়ে যায়। হরিমা আপু, মিজানুর, মিজানুর হ্যালো মিজানুর, তুমি আগের লাইভে ছিলে আমার। বৌদি তোমাদের এদিকে এখন কটা বাজে? এখন বাজে পাক্কা 8টা 20। তুমি অনেক ভালো, thank you কিরণ, তুমিও খুব ভালো। বৌদি তোমার ছেলে কত বড়? আমার ছেলে 5-এ পড়ে গো, 11 বছর বয়স। মিজানুর, তুমি যদি আমার লাইভে আজকে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো আমার, প্লিজ। আর তুমি আমার আজকে নতুন ভিউজার, যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। मिजानूर को बोल रहा हूँ प्लीज़ ज़रा चैनल को सब्सक्राइब कर दो डियर, अगर नए हो तो। हम अच्छे हैं मिजानूर, तुम कहाँ से मेरे लाइव देख रहे हो ज़रा बताओ। मिजानूर तुम पहले लाइव में थे। हाँ हाँ पता है पता है, तुम्हारा पिक देखकर पता चल गया। তোমার কি ফোন আছে? আমার তো ভিভো। ফোনের মানে কম দামি ফোন তো, ক্যামেরাটা অতটা ভালো নয়। অ্যাকচুয়ালি আমি ভিডিও করব এই মোটিফিকেশান নিয়ে ফোন কিনিনি, নর্মালি ফোনটা কিনেছিলাম। তো এখন ভিডিও চাপ উঠেছে মাথায়, ওর জন্য ফোনটাও চেঞ্জ করতে হবে। दीपक देंदौर, हेलो दीपक, कहाँ से हो दीपक, बताओ।
আমার ফোন পোকো মানে বুঝলাম না মিজানুর কি লিখেছো, আমার ফোন পোকো মানেটা কি? ঈশান, আমি তো OnePlus Nord 2 চালাই। আচ্ছা আচ্ছা, তোমরা বড়লোক মানুষ, আমরা গরিব মানুষ। দারুণ দারুণ ঈশান, দারুণ হচ্ছে, চালিয়ে যাও, একসাথে আগে বাড়ি। আচ্ছা, নানবানি থেকে তুমি আমার লাইভটা দেখছো, thank you so much. একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও দীপক প্লিজ। তুমি আসছো না দেখে লাইভে আসলাম, 5 মিনিট থাকি বেরিয়ে যাবো। বাবা, ভদ্রলোক সেজে এসেছো তো। ছেলে বলছিল তুমি চুল কাটতে গেছো। Dipak please subscribe my channel please Dipak. O Poco into 7 Pro mobile, আচ্ছা আচ্ছা আচ্ছা। এত সব ম্যানেজ করতে পারো কি করে শোনা? করতে হয় গো, খুব খাটনি হয়ে যায়। এদিকে ছেলের পড়াশোনা, এদিকে সংসার, এদিকে ভিডিও, এদিকে প্লাস আমার বাইরের কাজ। Thank you Dipak, thank you so much. तुम मेरे चैनल पर आज नए हो, welcome to my live Dipak. আমার কমেন্টটা পড়ানো বৌদি, আগে আপনার সাথে রিপ্লাই দিচ্ছ, এখন যদি মুড়ি দাও না। আগে আপনার সাথে রিপ্লাই দিচ্ছ, এখন যদি মুড়ি দাও না। মুড়ি খাবে? এই বাবান বাবান হয়ে যায়। বরফি। আমি ভিডিও অনেক সুন্দর ডিলিট করতে জানি। ডিলিট করতে জানো? তুমি কি আমাকে ডিলিট করতে দেবে বৌদি? একদম নয়, একটা ভিডিও ডিলিট করবে না। এই কি, তোমার স্বামী কি করে? আমার স্বামী ইন্ডিয়ান অয়েলে সার্ভিস করে গো মিজানুর, ইন্ডিয়ান অয়েল তেল কোম্পানিতে করে। তোমার নিজের বাড়ি না ভাড়া বাড়ি? আমার নিজের বাড়ি গো, ভাড়া বাড়ি ছিলাম এত বছর। কি ঘুম পাচ্ছে, সারা দুপুর কাজ করে ভালো লাগছে না। আমার চোপাটার অবস্থা দেখেছো?
যাই, সব ওপরে রাখো, যাচ্ছি। আরে বাবা, কোথায় রিপ্লাই দিচ্ছে না? তোমার প্রতিটা কমেন্টই তো পড়ছি। আমি ভিডিও অনেক সুন্দর ডিলিট করতে জানি, তুমি কি আমাকে ডিলিট করতে দেবে? পড়লাম তো, ডিলিট করতে দেবো না বললাম তো। ভিডিও কেন ডিলিট করবে পাগলা? যারা যারা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো প্লিজ। 8:30 বাজেনি এখনো। বাইরে কেরম ঠান্ডা?
ঠান্ডা পড়েছে।
আজদাস, hello Ajdas, welcome to my live. Ajdas, AG Das, कहाँ से हो? আর কে কে আছে ঘরে? আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড, 3 পার্সন। তুমি আজ ঘুমিয়ে পড়ো সোনা। ঘুমিয়ে পড়লে হবে? তোমার দাদাকে আর ছেলেকে খেতে দেবে কে? দাদা কি করছে বৌদি? দাদা এখন সেলুন থেকে চুল ফুল কেটে এসেছে, মনে হয় ঠিকঠাক কাটতে পারিনি, এসে আবার কাঁচি দিয়ে গোপ ছাড়ছে। এখানে কি করিস তুই? বরফি, বরফি এদিকে তাকা, বরফি এদিকে তাকা। হ্যাঁ, আয় বরফি আয়। আরে আমি কাউকে আদর করিনি, এত শুকছিস কেন? এত শোকাশুকি রয়েছেটা কি?
না না, বন্ধ কর।
দাদাকে খুব মানাচ্ছে। আচ্ছা ঠিক আছে।
দাদাকে খুব মানাচ্ছে, দাদা বলে কথা না বৌদি, তাই জন্য। আচ্ছা, আজকে আর লাইভটা বেশিক্ষণ রাখবো না, লাইভটা এখানেই বন্ধ করে দিচ্ছি, কারণ সবাই বললাম তো কাজ থেকে ফিরলাম, এবার ঘরের কাজগুলো করি, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। তো যারা যারা লাইভে আজকে জয়েন করেছো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আমার একটাই ছেলে গো ঈশান, কালকে কথা হবে, কালকে দুপুরে লাইভে আসছি, যদি টাইম পাও চলে এসো, ঠিক আছে? Tata, bye bye, love you all.